আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। এখন হচ্ছে আমার মেয়ে বাড়িতে চলে যাচ্ছে বেড়াতে, আর ও যাওয়ার সময় একটা ভিডিও করে দিয়েছে, এটা আমাকে পাঠাইছে, আম্মু তুমি তোমার ভিডিওতে এটা জয়েন করে দিও। আর আমিও দেখলাম আমার মেয়ে যেহেতু আজকে বাড়িতে যাচ্ছে, আজকের ভিডিওটা আমার মেয়ের যাওয়াটা নিয়েই ভিডিও করে শুরু করি। তা ওর গাড়ি ছিল 5:45, ও বাসা থেকে 5:30টায় বেরিয়েছে। তা ও চলে যাওয়ার পরে তারপরে হচ্ছে আমি ঘুমিয়েছিলাম, যেহেতু অনেক ভোরে উঠেছি, ওকে না ডাকলে তো আর ঘুম ভাঙবে না। ঘুম থেকে আমি ডেকে তুললাম, তারপরে ও রেডি হয়ে তারপরে আমার ছেলে গাড়িতে তুলে দিয়ে আসলো। এবার ও আসলো, আসার পরে দরজা সব বন্ধ করে দিয়ে চিন্তা করলাম একটু ঘুমোবো, আজকে দেরি করে ঘুম থেকে উঠবো। সকালে রান্না করব না, কি খাই না খাই সেটা অবশ্য দেখতে পাবে। আর ভিডিওটা দেখো, আশা রাখি তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না, মোটামুটি আর কি। আমি সেটা আবারও বলি, আগে যে ভিডিওতে যেটা বলেছি যে আমার ভিডিওটা হয়তো অনেক ভালো লাগবে না, তারপরে মোটামুটি আর কি।
এখন খাবো হচ্ছে পানি দেওয়া ভাত, সকালে মরিচ পেঁয়াজ দিয়ে। আর এখানে আর ভাত আছে, এটা আমার পক্ষে আর খাওয়া সম্ভব না, কারণ রাত্রে ভাত খাইনি, সেই ভাত রয়ে গেছে। এখন তো এত ভাত ফেলে দেওয়া যায় না, যার জন্য এখন পানি দেওয়াই ভাত খেতে হবে। আর আমার পানি দেওয়া ভাত খেতে বেশ ভালোই লাগে এই গরমের সময়। খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করে নেব। আর এখন খেয়ে নিই, পরে আসছি। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে টেবিলটা গোছানোর পালা। খুব ঝাল লেগে গেছে মরিচ, কাঁচা মরিচ নিচ্ছি 3টা 4টা, খুব ঝাল। যাই এগুলো গুছিয়ে রাখি। এই ভাতগুলো আর খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। যতটুকু খাওয়ার খেয়ে নিয়েছি। এখন টেবিলটা গোছানো শেষ, শুধু টেবিল না, এইসব জায়গায় সব গোছানো হয়ে গিয়েছে। টেবিল গোছানো শেষ। আর আমি হচ্ছে খেতে বসার আগে হচ্ছে কাপড় দিয়েছিলাম এই যে এখানে ওয়াশিং মেশিনে, কিন্তু দুঃখের বিষয় কারেন্ট চলে গেছে, এখন কখন যে আসে আল্লাহই জানে। এখন ঘরটা সুন্দর করে, আমার রুমটা গোছানো হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে পাপোশ আর হচ্ছে যে টি টেবিলের নিচে যে টেবিল ম্যাটটা ছিল ওইটা এখানে ঝেড়ে ধোয়া আর কি এনে রেখেছিলাম কালকে, তা বিছানো হয়নি, এখন এগুলো সব বিছাবো।
আর ওদের একজনকে খেতে দিয়েছিলাম এখানে ক্যাট ফুড, সে প্লেটটা রয়ে গেছে। চলো এক এক করে সব গুছিয়ে নিই। আর আমার স্ট্যান্ড নেই যেহেতু, সেহেতু আমি ওভাবে স্ট্যান্ড সেট করে আর কি কাজ করতে পারছি না, যেভাবে সম্ভব সেভাবে কাজ করে তারপরে তোমাদের সে দেখাচ্ছি।
টেবিলের নিচে কার্পেটটাও বিছানো শেষ হয়ে গিয়েছে। আর এই কাজ করতে করতে তারপরে কারেন্ট চলে আসছিল। কারেন্ট চলে এসে কাপড়গুলো ধোয়া শেষ হয়ে গিয়েছে। এখন কাপড়গুলো সব নেড়ে দেবো। মেয়ে বাড়িতে পৌঁছায় গিয়েছে হচ্ছে 8টার ভেতরে। আর বাড়িতে যাওয়ার পরে হচ্ছে আমার বোন কবুতর ধরে জবাই করেছে, রান্না করবে বলে, তাই ওটুকু ভিডিও করে আমাকে পাঠিয়েছে। আর এই যে হচ্ছে আমার মেজো বোন, আর হচ্ছে ও পাশেও বসে আছে, আর ও কবুতর চলছে, আর ওই যে একটা ধরে দেখাচ্ছে আর কি। আমাকে বলছে আম্মু দেখো তোমাকে লোভ দিচ্ছি, তা আমি বলছি আমাকে লোভ দিও না, তুমি খাও। আর আমার মেয়ে ওর গরু মাংসটা অত পছন্দ করে না, অত না মানে একেবারেই করে না। রান্না করলে কোনো রকম একটু খায়, আর খেতে চায় না। কবুতর হলে তারপরে মুরগি হলে ওইগুলো আবার একটু ভালো খায়। তাই যে দুইজনে বসে কবুতরগুলো পরিষ্কার করে নিচ্ছে, ও ধরে রাখছে আর আমার বোন পরিষ্কার করে দিচ্ছে।
তাহলে আবার হিরা হালকা একটু কুসুম কুসুম গরম পানি দিবেন, বেশি গরম না, বেশি গরমও না, তাহলে টাটকা বুড়ির মতন।
না বুঝছি আমি আপনার কথা। কাপড় ধুইছি, কাপড় ধুতে ধুতে কারেন্ট গেছিলো চলে আপা।
চালু করেন না,
হ্যাঁ পরে আবার এই করে দিছি, কারেন্ট আসলো, আসার পরে আবার ঝাড়ু দিছি একবার, ঝাড়ু টাড়ু দিয়ে এটা বিছে তারপর রেখে দিছি।
অনেক গরম লাগতেছে।
অনেক গরম আজকে, বিশ্রী রকমের গরম।
এবার গরমও পড়ছে, দেখবেন শীত।
আমার রান্না বান্না কমপ্লিট। রান্না কমপ্লিট করার পরে আপার কাজও শেষ হয়ে গিয়েছে, তাই আপাকে খেতে দিলাম। আর আপা আমাকে বলছে ভাবি একটু খেয়ে নেন আমার সাথে। আর আমি বললাম যে না আপা, আমি পোলাও খাবো না, আমি মাংসও খাবো না, আমি হচ্ছে আমার ফ্রিজে একটু ডাল আছে আমি ওইটা দিয়েই খাবো, আর রাত্রে রান্না করব, কারণ আমার এগুলো খেতে ইচ্ছা করছে না একেবারেই। ছেলে খেতে চেয়েছে তাই আমি রান্না করলাম, যে ও যেহেতু খেতে চাইলো তাই রান্না করে দিই। মেয়ে বাসায় নেই, মেয়ে তো আবার এই গরু মাংস পোলাও এত পছন্দ করে না ও, যার জন্য ছেলে খেতে চাইলো আর রান্না করলাম। আপা আমাকে বারবার খেতে বলছে, কিন্তু আসলে আমি এগুলো খাবো না, আর কাজ করতে করতে খেতেও ইচ্ছা করছিল না। তা হঠাৎ করে মনে হলো যে একটু লাচ্ছা সেমাই রান্না করব, তাই দুধটা চুলায় দিয়েছি। তো এই যে দুধটা জাল হচ্ছে, আর ছেলেও ওদিকে খেতে বসেছে। ছেলেও বলছে যে আম্মু, মানে বলতেছে যে আম্মু একটু খেয়ে নাও। তা আমি বললাম যে না আমি খাবো না। তারপরেও বললাম দাঁড়াও একটু খাচ্ছি, তাহলে ফ্রিজ থেকে বের করলাম একটু আলু ভাজি, কিন্তু আমার আসলে খেতে ইচ্ছা করছে না, কি করব এখন। ডাল দিয়ে খেতে চাইলাম, মনে করেন ডালও খাবো না, একটু আলু ভাজি আছে ওইখান থেকে একটু আলু ভাজি নিয়ে খাই, আর রাত্রেবেলা আমার মন মতো একটু তরকারি রান্না করে খাবো, তাছাড়া কিছু করার নেই। তাই এই যে খেতে বসবো, আর ছেলেও খাচ্ছে।
তারপরে হচ্ছে সন্ধ্যার পরে চিন্তা করলাম যে কি খাবো রাতে, ওইটা তো খেতেই পারবো না। তা এই যে একটু মানে উস্তে বা করলা যাই বলো সেটা ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে বরবটি দিয়ে মাছ রান্না করব, ফ্রিজে ছিল সে বরবটি দিয়েই মাছ রান্না করব। এই হচ্ছে আমার খাবার, কারণ গরুর মাংস আসলে খেতে খেতে ভালো লাগতেছিল না, আর গরমের ভেতরে খেতেও ইচ্ছা করছিল না, আর আমার শরীরটাও তেমন ভালো নাই, যার জন্য মনে করলাম যে না খাওয়াই ভালো, আর প্রেশারটাও একটু বেশি। তাই যে রান্না করবো বলে সব গুছিয়ে নিচ্ছি রাত্রের জন্য। তা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, আর একটা লাইক দিতে ভুলো না। আর এই দেখো আমার রান্না হয়ে গিয়েছে ট্যাংরা মাছ দিয়ে, বরবটি দিয়ে, আর হচ্ছে উস্তে ভাজি রান্না করে রেখে
তারপরে যে রুমে আসলাম, বিছানার চাদরটা চেঞ্জ করব বলে। সকালের দিকে চেঞ্জ করতে চেয়েছিলাম, তাই মনে করলাম যে না, রাত্রে ঘুমানোর আগে চেঞ্জ করব। তা হচ্ছে এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর বিছানার চাদর চেঞ্জ করতে গেলে হচ্ছে আমার অনেকটা সময় নষ্ট করে দেয় ওরা, কারণ বিছানার উপরে বসে থাকে, মানে যতই বলি নামো নামো, নামার কোনো নাম নাই, যে উঠবে তো উঠবেই। আর ওই সময় ওরা মনে হয় বেশি আনন্দ পায়, কিছুই করার থাকে না। ওরা যখন একটু সরে তারপরে হচ্ছে বিছানাটা গুছিয়ে নেয়। এই দেখো বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে আবার আসলাম।
আমার সব কাপড় ভাঁজ করা শেষ হয়ে গিয়েছে, এই যে এখন উঠাবো। আর এই দেখো আমার ঈদের জামা, একটা এই একটা, এই দুইটা হচ্ছে বানানো, আর এটা হচ্ছে আমার বানানো হয়নি, এটা আমি কেটে রেখে দিয়েছি, এটাও বানানো হয়নি, কারণ বানানো ঠিকই হয়েছে কিন্তু আমি পরিনি, একটা জামা ওইভাবেই পরে আছে। আর এটা হচ্ছে আমার ঈদের যে বেড কাভারগুলো কিনেছিলাম। আর হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে এরকম, আর এটা হচ্ছে আর একটা, আর একটা হচ্ছে বেছানো ছিল। তা সব এলোমেলো হয়েছিল আলমারির ভিতরে, ভাবলাম যে এখন সব যেহেতু ধোয়া কাপড় ভাঁজ করছি এখন এগুলো ভাঁজ করে উঠাই।
সব কিছু গুছিয়ে রেখে এখন খেতে চলে এসেছি। আমি একাই খাচ্ছি এগুলো দিয়ে, ছেলে আর এখন খায়নি। ছেলে বলল তুমি খেয়ে যাও, রাত হয়ে যাচ্ছে, খেয়ে ওষুধ খেয়ে শুয়ে শুয়ে পড়ো, আমি পরে খেয়ে নেব, কারণ ও তো আর এগুলো খাবে না, এটা হচ্ছে আমার খাবার। তা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও। আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।